কিছু আছে তোমার কাছে, তার থেকে কিছু দান করো। আনফিক, তুমি খরচ করো, তুমি দান করো, তুমি এসো মাদ্রাসাতে এসো, মসজিদে এসো, দান করো। উনফিক আলাইকা, আমি আল্লাহ তোর মালে বরকত দিব রে, তোর মালে আমি কত বরকত দেব আমি জানি। অতএব তুই আমার কাছে যদি আসিস, আমি তোর মালে বরকত দেব, আমি তোর পিছনে খরচ করব। ওরে শোন, তোর একটা বিপদ আসতে ছিল, তুই যখন দান করিস, আমি বললাম না ওই বিপদ আসতে দেওয়া যাবে না, ওই অসুখকে আসতে দেওয়া যাবে না, ওরে তোর ফসল নষ্ট হয়ে যেত, আমি বললাম কি তোর ফসলকে আমি বাঁচিয়ে নিলাম, আর তাতে আমি বরকত দিয়ে দিলাম। রব্বুল আলামিন তোমার বান্দারা যারা এখানে এসে দান করে গেল, তাদের দান আল্লাহ তুমি করা হয়ে কবল পরকাল মঙ্গল করে দিও। তার সঙ্গে সঙ্গে একজন দিয়েছে 300 টাকা, আল্লাহ তুমি তারপরে হয়ে যাও শাখা, তাদের ইমানকে তুমি করে রাখো পাকা। আমিন আমিন, খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। আসুন, ফসল পানি কিছু লেখা, আল্লাহর উপরে ভরসা রাখে, ভরসা রাখে। আপনার টাকা নেই, আপনি ফসল লেখান, ভুট্টা লেখান, গম লেখান, সরষে লেখান, আপনি যা পারেন আপনি আসুন। আল্লাহ নিজে বলছেন আনফিক, তুমি যদি খরচ করো, উনফিক আলাইকা। মামা ভালো আছেন? হ্যাঁ, ঠিক ঠিক, আলহামদুলিল্লাহ। তো আসো আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এক দাদা ও 500 টাকা, আর একজন 500 টাকা, আর একজন 100 টাকা, আর একজন 100 টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম, ওয়া মিনকাস সালাম। আর একজন 200 টাকা, আবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সুন্নতি দান, আমার মা, আমার বোন, তোমার কাছে যদি হার টাকা জান্নাতি হার নিতে চাও তো তুমি আসো, তুমি হার দিয়ে দাও, নাকের ফুল কানে দুইজন আল্লাহর বান্দি দুটা আংটি দিয়ে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম, ওয়া মিনকাস সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার বান্দা বান্দিরা রব্বুল আলামিন অনেকে দান করেছে, কে টাকা দান করেছে, ফসল অনেকে লেখিয়েছে, আংটি দিয়েছে, একমাত্র তোমাকে রাজি করার জন্য। এটা একটা বাহানা স্বরূপ। রব্বুল আলামিন তাদের দানকে কবুল করে নাও। কে? আচ্ছা, আক্তারের ছেলে সোহেল ঠিকাদার, কজি? ওর ফোনে বললো নাকি? 5000 টাকা, আলহামদুলিল্লাহ। আমার মামা, আল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন মামা? আলহামদুলিল্লাহ। এই দেখেন, আজ হয়তো টাকার অসুবিধা, তার জন্য 1000 টাকা না, হাজার হাজার টাকা জালসাতে এসেছে, কি আর বলি। হ্যাঁ, ফসল বানানোর কিছু লেখান মামা, ফসল পানি কিছু?
ফসল পানি নাই এবছর।
নাই না? তো এটা আর কিছু বাধা যাবে? বাঘা মানুষের নাম যে আপনাকে একবারে উঁচা হয়ে আছে।
বাকি ওইটা নাই তো।
সব বেটারা সব আলাদা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা ইসলাম সাহেব পাইকার, উনি 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার প্রেমে বাপের জন্য, মায়ের জন্য, নিজের জন্য, ফ্যামিলির জন্য 1000 টাকা নিয়ে এসেছে আল্লাহ। তুমি ইসলামকে চিনো, তোমার বান্দাকে তুমি চিনো আল্লাহ। তুমি যদি 1 লক্ষ বলে কবুল করো, কেউ বাধা দেওয়ার নয়। রব্বুল আলামিন যতদিন মা বেঁচে থাকবে আল্লাহ ঈমানকে মজবুত করে রাখো, আল্লাহ মুসাল্লি করে দাতা করে জীবিত করে রাখো আল্লাহ। তাকে অসুখ থেকে বাঁচিয়ে নাও। তার মৃত্যুরা বাবা মা যারা কবরে পড়ে আছে, শুয়ে আছে, তাদের কবরকে প্রশস্ত করো আর তাদেরকে জান্নাত নসিব করো, আমিন।
মোজাম্মেলের লাতির জন্য মোজাম্মেল কোন মোজাম্মেল?
জি জি মাশাআল্লাহ। মোজাম্মেলের রাতের জন্য আলহামদুলিল্লাহ 600 টাকা। একটু তাড়াতাড়ি আসুন, আমার মায়েদের কাছে পাঠানো হচ্ছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মা বোন আপনার কাছে লোক পাঠানো হয়েছে। মন খুলে, প্রাণ খুলে, বুঝতে পেরেছেন? যেখানে টাকা আছে, দোকান নেই, দোকানের খাওয়ার টাকাটা দিয়ে সাদকায়ে জারিয়া করে নিতে পারবেন। আজকে আপনি 10টা টাকা থাকলেও আপনি টাকাটা আল্লাহর ওয়াস্তে সাদকায়ে জারিয়া। ওয়া খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। নবী বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই যারা নিজে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়। আপনি পড়েননি, আপনি আপনার ছেলেকে দেন, আপনার ছেলেকে দেন, আপনার ছেলের সুযোগ করে দেন, আপনার কবরে যেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা পড়তে পারে। আপনি এই সুযোগটা যদি না দেন, আপনি হলে সবচেয়ে বড় বকে, সবচেয়ে বড় বকে, সবচেয়ে বড় বকে। কোনো একটা নামাজ নাই যেটা বাপের জন্য আর মায়ের জন্য দোয়া করি না। অতএব সকলে নমাজে সালাম ফেরার আগে খেলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা পড়িয়ে এবং আপনার ছেলে মেয়েদের একটু তালিম দেন, তারা যেন পড়তে পারে। আপনি যেমন আপনার বাপ মার জন্য ঋণী, আপনার ছেলে মেয়েটাও ঋণী। আপনার ছেলে মেয়েদের সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি আসুন। মাশাআল্লাহ। প্রভু দয়াময়, তোমার একজন ছোট বান্দা দিয়েছে 20 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও টাকা, তার সঙ্গে সঙ্গে 100 টাকা এসে গেল। তাদের আল্লাহ তুমি করো হয়ে কবল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও।
একরামুল 500 টাকা 10 কিলো।
মাশাআল্লাহ। ইকরামুল্লাহ তোমার এক বান্দা ছিল 500 টাকা নগদ, আর কিছু ভুট্টা লাগাইলো, তার আল্লাহ তুমি করো হয়ে কবল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। রব্বুল আলামিন তুমি যার প্রতি রাজি আছো তার টাকা অবশ্যই এখানে আসবে। রব্বুল আলামিন সকলের প্রতি তুমি রাজি হয়ে যাও। একজন 500 টাকা আর একজন 100 টাকা। আল্লাহুম্মা।
সাল্লি আলাইহিমা ওয়া বারিক আলাইহিমা। প্রভু দয়াময়, ছোট্ট একটা ছেলের মাধ্যমে 150 টাকা পেয়ে গেলাম। আল্লাহ তার দানকে কবুল করে নাও, সাদকায়ে জারিয়া কবুল করো। আমিন আমিন, খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবুল করো, কবুল আমিন আমিন।
আজগারের সাইড থেকে, সুরাট থেকে 22,000 টাকা।
মাশাআল্লাহ, এটা একটা তা হয়েছে জি। রহিমের তোর দান গেল কোথায় রে সবে? হ্যাঁ হ্যাঁ, ও মাওলানাকে দিবি খালি।
আসবে, আসছে আপনি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসগারের সাহেব সুরাট থেকে আলহামদুলিল্লাহ 22,000 টাকা। একটু আমিন বলিয়ে দিয়ে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, হালাল ইনকাম করার জন্য তারা বাইরে আছে, কিন্তু তোমার নবীর প্রতিষ্ঠানকে কত ভালোবাসে। আমার ভাব, তারা ভাবছে ছেলে মেয়ের জন্য যেমন করে, নিজের জন্য একটু করে। রব্বুল আলামিন হালাল ইনকাম থেকে 22,000 টাকা পাঠিয়েছে। রব্বুল আলামিন তাদের রাস্তাকে তুমি প্রসারিত করে দাও। রব্বুল আলামিন তাদের আয় ইনকামে বরকত দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন তাদের সাইড বেশি করে খুলে দাও। আল্লাহ তাদের ইনকাম বাড়িয়ে দাও। আল্লাহ তাদের শরীর স্বাস্থ্যকে ভালো করে রাখো। আল্লাহ তাআলাকে নামাজে হওয়ার তৌফিক দাও। আমিন আমিন, খোদা আমিন আমিন, মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়।
আতাউর রহমান 25 কেজি ভুট্টা।
আতাউর রহমান, মাশাআল্লাহ, 25 কেজি ভুট্টা, আলহামদুলিল্লাহ। আর একজন 200 টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, তোমার বান্দাদের অনেক ফসল পানি মাঠে দেখলাম। আল্লাহ যার প্রতি তুমি রাজি তার ফসল এখানে অবশ্যই লেখা পড়বে। আল্লাহ আতাউর রহমান 25 কেজি ভুট্টা দান করেছে, আল্লাহ কবুল করো। একটু একটু ওদিকে লেখা না।
কোনটা লেখা কুইন্টাল হবে পাটি?
দেন, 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 এক কুইন্টাল দেন। আরে 10 কুইন্টাল আল্লাহ দিবে, বুঝতে পেরেছেন? এক কুইন্টাল কর। হাত বাপ জানাইছে। আল্লাহ, এই যে হাত বাপ জান, বুঝতে পেরেছেন? আব্দুল হালিম, আহা, জীবনে মরা পর্যন্ত এনাকে ভুলতে পারবো না। এমন অবদান আমার উপরে, আমার পরিবারের উপরে আছে। মাশাআল্লাহ, বেনামিতে 1000 টাকা। আমি তাকে কোনোদিন ভুলতে পারবো না। আল্লাহ তুমি জাযায়ে খায়ের দিও, আল্লাহ টাকা বদলা তুমি দিও। আল্লাহ দুর্দিনে যেমন উনি সহযোগিতা করেছেন তুমি তার সহযোগিতা করিও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 1 কুইন্টাল বাবজান আমার, একজন 50 কেজি 1000 টাকার নগদ, আলহামদুলিল্লাহ। আমার নবী বলছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, 7 শ্রেণীর মানুষকে আল্লাহ।
আল্লাহর ফারিস্তারা খালি খোঁজাখুঁজি করবে, খোঁজাখুঁজি করবে।
কে কইলে
তার মধ্যে এই এক শ্রেণীর মানুষ যাদের ডান হাত দান করেছে বাম হাত জানেনি, মানে কাউকে জানতে দেয়নি, আল্লাহকে বলছে আল্লাহ আমি দিয়ে দিলাম, তুমি তো আমাকে জানো, আলহামদুলিল্লাহ। তো ইনিও থাকবে আলহামদুলিল্লাহ। করতে আছে জি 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 চিনি আমি
এটা পার্টি মোটারে বাবুজি আব্দুর রহমান তিন চারটা ওটা খালি ঠিকাদার।
আব্দুর রহমান কতি আছে না 5 দেন আপাতত, বুঝতে পারছেন না? না 5 ছাড়বো না, আপনাকে 5 ছাড়বো না, আপনাকে 5 ছাড়লে আড়াই ছাড় আমাকে ওই করে দেবে, বুঝতে পারছেন? দেখেন 5,000 আল্লাহ খুব ইজ্জত দিয়েছে, খুব চিনছি আপনাকে আমি। 5,000 আপনি করেন, দেখেন 2000 টাকা,
কত দিয়েছে নগদ?
হ্যাঁ 2000 পেয়েছি, 2000 টাকা লেখা আছে,
3000 করলে কি হবে? কি হবে?
করেন করেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নামটা কি যেন?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। নামটাও কত ভালো জি, এবারে টাকা দেওয়ার মতো না, আল্লাহর বান্দা, বুঝতে পেরেছেন? রহমানের বান্দা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু তোমার আব্দুর রহমানকে চিনো। আল্লাহ টাকার মায়ার চেয়ে এই প্রতিষ্ঠানের মায়া বেশি, কোরআন হাদিসের মায়া বেশি, নবীর সুন্নাতের দিকে মায়া বেশি। রব্বুল।